আসসালামু আলাইকুম। আমরা ফেঞ্চুগঞ্জ ক্রিকেট ক্লাব, আমরা এস্টাবলিশ দুই হাজার বাইশ সালও। আমরা ফেঞ্চুগঞ্জ ক্রিকেট ক্লাবটা আসলে একটা কমিউনিটি ক্লাব, আর আমরা সব লইয়া খেলা, ক্রিকেট ক্লাব নয়, ক্রিকেট ছাড়া অন্য যত স্পোর্টস আছে ইনশাআল্লাহ আমরা সব জয়েন করি। অ্যান্ড আমরা আসলে নেক্সটে উপজেলা ক্লাব কাপ আছে, উপজেলা কাপড় আমরা জয়েন করতাম চাইরাম। So this is why we get all together. ইনশাল্লাহ একটা টিম আমরা বিল্ড আপ হয়েছে। আর আজকে আমরা ইনো গেদার হয়েছি কিট লঞ্চর লাগি। আজকে আমরা জার্সি উন্মোচন হয়েছে। আমরা ফেঞ্চুগঞ্জর যত প্লেয়ার্স প্লাস যত সুবর্ণ দিয়ে আসেন তারা সব আজকে আইসেন, আমরা অ্যাপ্রিসিয়েট করছেন ইনশাল্লাহ। আর আজকে আমরা পুরো প্রোগ্রাম প্লাস আমরা ফেঞ্চুগঞ্জ ক্রিকেট ক্লাবের ক্যাফে আড্ডায় স্পন্সর করা। Thank you cafe আড্ডা।
আমরা লাস্ট ইয়ার আমরা অংশগ্রহণ করার কথা আসলো, বাট অতিরিক্ত টিমও আমরা আর মানে চান্স পাইছি না। বাট এবারকেও আমরা ম্যানেজমেন্টে আসা আসা দেখান খুব বেশি রিকোয়েস্ট করছি যে আমরা খেলাইবার লাগে, কারণ আমরা এবারকার কিছু উদীয়মান প্লেয়ার হল দেশ থেকে আইসেন, আর তারার যে মনে করো কাপ, তারার যে দেখলাম এক্সাইটমেন্ট তারার মাঝে, তো ওটা এক্সাইটমেন্ট দেখে আমরা খুব ভালো লাগছে। তারা খেলাইতো সবে, আর তারা মিলাইয়া একটা সুন্দর করে একটা টিম করছি, আপনারা সবে দেখবা। আর আশা করি আমরা ভালো কিছু একটা করবো। অক্টোবর লগিয়া কি আমরা মেইন উদ্দেশ্য।
আমি অভিভূত, I am really impressed যে তারা যে সুন্দর করে আজকে আয়োজন করছে, তার মাধ্যমে ফেঞ্চুগঞ্জের যে বিভিন্ন প্রান্তের মানুষগুলো ওয়ান নেটওয়ার্কের মাধ্যমে under one umbrella. I am really hats off to all of them, they did a tremendous job. আমি তারারে আমার মন তনে অন্তর তনে ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর cricket is a national game, the main game, main sports in country in Bangladesh. এবং এটা এটার মাধ্যমে যে ইয়াং জেনারেশন যে খেলাধুলার প্রতি আকৃষ্ট হওয়ার সাথে সাথে তারা যে বিপদগামী না হইয়া রাইট ডিসিপ্লিনও আছে এবং প্রবাস জীবন ও ব্যস্ততার মাঝেও তারা যে ক্রিকেটটাকে ডেডিকেশন হিসাবে নিছে, প্লাস এটা not only the sports, I I think is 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 a bond. কারণ আমরা প্রবাস জীবনে, আমরা কর্মক্ষম জীবনে বিভিন্ন জিনিস নিয়ে আমরা ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মাঝেও তারা ক্রিকেটের মাধ্যমে সবাইকে একসাথে নিয়ে আসছে। So it's not only the health support, it's also the mental support. Obviously, cricket is a sports game, you need to, you need to give the effort. But overall, cricket ওর মাধ্যমে ফেঞ্চুগঞ্জ ক্রিকেট ক্লাব যেটা একটা ইনিশিয়েটিভ দিয়েছে, আমি রিয়েলি সাধুবাদ জানাই।
আজকে আমরা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকেই আমি প্রাউড ফিল করি, আর বিশেষ করে আমার ফেঞ্চুগঞ্জবাসীর পক্ষ থেকে প্রাউড ফিল করি। আমি ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির অ্যাজ এ সেক্রেটারি হিসেবে আমি প্রাউড ফিল করি যে আমার ফেঞ্চুগঞ্জের ভাই ভাতিজা যে যারা আগামী বৃহস্পতিবারে যে ক্রিকেট টুর্নামেন্ট খেলবো, আমি তারা দোয়া করি এবং ফেঞ্চুগঞ্জের উজ্জ্বল লাগে তারা যে অ্যাক্টিভ খেলা খেলবো। আমরা তারা thank you দিয়ার সবরে thank you দিয়ার। এখানে যারা আমার ইনভাইট করছেন, বিশেষ করে ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমি তারা ধন্যবাদ জানাই। আর আর আমার ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির পক্ষ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার আছে, সাপোর্টিংয়ের দরকার আছে, আমরা চেষ্টা করবো আমরা ছোটো ভাই ভাতিজা তারা সাপোর্ট করে যাই।